আমরা শেষ দিন বলেছিলাম নানা কারণে এক্সটেন্ড করছে যেহেতু আজকে সভাপতির সভাপতিত্বে এই মিটিং শেষ হয়েছে এটা শেষ দিন এই দিনে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আপনাদের সার্ভিসের জন্য আপনারা জানেন যে সপ্ত তারিখে মুখ্যমন্ত্রী কমিশনের উদ্যোগে পার্টিসিপেটারি সকল রাজনৈতিক দলকে দাওয়াত দিয়ে এর সমাপনী যে সিগনেচার করার আমাদের যে চার্টার উপরে সেই অনুষ্ঠানটি হবে আমরা দাওয়াত পেয়েছি প্রপারলি এবং আমরা আশা করি সেই প্রোগ্রামে আমরা আজকে কয়েকটি ডিসির উপরে আমাদের পক্ষ থেকে যেন মতিরাম নাকন কিছু বিষয়কে তুলে ধরেছে আমরা প্রথমে আমাদের ভিতরে দুটো আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই তারা গণভোটের ব্যাপারে মেনটেন করে সেখানে পাঠাবে আমরা বলছি না এটা ঠিক হবে আমরা যেগুলো সমস্ত বিষয়ে আমরা উপ এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়ে সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই দ্বিমত পোষণ করছে কিন্তু শেষ পর্যন্ত তারা এই গণভোটে রাজি হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপি কে আমরা ধন্যবাদ এই জায়গায় গণভোটে এক হওয়া এখন গণভোট কখন হবে এই নিয়ে আবার কিছু ডাক আমাদের ভিতরে আমরা বলেছি গণভোট হচ্ছে রিফর্মস কমিশন কমিটির জন্য এটা একটা আলাদা বিষয় আর জাতীয় নির্বাচন একটি আলাদা বিষয় দুই নম্বর হচ্ছে গণভোটে এমন কিছু দিক আছে যেগুলো যদি না ভোটে হা হয় তাহলে তার ভিত্তিতে নির্বাচনের ক্যারেক্টারে কিছু পরিবর্তন হবে যেমন আপার হাউসে নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউস ভোট হবে যদি এটা নির্বাচনের দিনেই হয় কেউ কেউ চাচ্ছে নির্বাচনের দিনে একসাথে তাহলে আপার অবস্থা নির্বাচন দিন পর্যন্ত আর পাশ হইল না হানার জন্য অপেক্ষা থেকে হানা যদি আমরা বলি যে হা হয়েছে তাহলে কি একটা আবার নির্বাচন হবে আপার হাউসের জন্য এটা একটা উদ্ভট টাইপের আলোচনা কেউ কেউ বলছেন যে লোয়ার হাউসে যে ভোট পাবো আমরা যদি হানাতে জয় হয় সেই প্রপোশনে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেব এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে এখানে বিষয়টা হবে সন্তান জন্মের আগেই কাপড় সাপড় কিনে ফেলার মতো অবস্থা কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত তো আপার নাই কিন্তু আপনি আপার হাউসের ভোট দিচ্ছেন তো সেজন্য নাই যেটা সেটির উপরে ভোট হয় কি যদি ইফেক্ট দিতে বলেন তাহলে সাংবিধানিকভাবে একারে জটিল তো হইতে পারে কারণ যেটা অস্তিত্ব নাই সেটির উপরে আগে ভোট যেটা আমরা বলি গাড়ির আগে ঘোড়া জুড়ে দেওয়ার মতো অবস্থা ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার অবস্থা সেই এক দুই সমস্যা হবে একই দিন যদি হয় তাহলে বিএনপির লোকেরা মরিয়া হয়ে সাইডে ধানের ভোট বাড়ানোর জন্য আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার শশ মার্কা জামাতের পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জানছেন ঐক্যমত্য কমিশনের ব্যালট আছে কি না এটা দলীয় লোকদের আর মাথায় থাকবে না কারণ যে কোনোভাবে আমরা তো ভোট করছি দিন মাথা ঠিক থাকে না সমর্থক ভোটারদেরও মাথা ঠিক থাকে সেই জন্য যেটা হবে যে আইদার ভোট ধান শেষ পাবে নয় জামাত পাবে বা অন্য দল যারা তারা পাবে ওইটোমতো কমিশনের ব্যালট সাথে লইয়া আমাদের বা বাড়ি চলে ভোটের ভোট কাস্টিং আনা বোটে একেবারেই অপ্রতুল হবে কারণ সেই এটা কোনো গুরুত্বই থাকবে না আপনি এটা জিত হা হোক না জিতুক এটা যারা ভোটার আসবে পার্টি আসবে কর্মীরা আসবে এদের এটা কোনো দিন কনসার্ন নেই আপনারা করছেন সেই জন্য সেই জন্যই আমরা বলেছি যে গণভোট আগে হতে হবে নভেম্বরে আমরা সাজেস্ট করেছি দুইটা গণভোটের নজির আছে সত্তর দিন হয়েছে একশ দিন হয়েছে নভেম্বরের গণভোটনে জাতীয় নির্বাচন শুরু করেছে এটা আমরা চাই এবং আড়াই মাস তখন সময় থাকবে দুটি একসাথে প্রস্তুতি চলবে ইজ পসিবল সুতরাং এটা আমাদের দাবি আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি পড়াহানো ভোট এই কন্টেন্স থাকতে হবে এটা আমরা বলেছি এবং আমরা যদুর আমাদেরকে বলা হয়েছে ঐক্যবদ্ধ কমিশন সেইভাবেই এখন অগ্রসর

Thank <music> you.